আমরা আজকে রাজকুমার মুভি দেখব। ছবিটা যে দেখলেন,
মুভিটা অনেক সুন্দর আছে। জাস্ট একটা ভালো একটা গল্প আছে, স্টোরি লাইন আছে এটা।
গল্প কি পুরো বুঝতে পেরেছিলেন?
বুঝতে পারছি। হ্যাঁ, আমি ওইটা টাইটেলেও দেখছি যে নিচে যে ওইটা দিচ্ছি, ক্যাপশন দেখছি আর বুঝতে পারছি। অনেকটা, অনেকটা, অনেকটা বুঝতে পারছি।
আচ্ছা, ক্যাপশন দেখছেন। তাই না? আর এটাই কি বাংলা মানে ১ম ছবি নাকি এর আগে কোনো ছবি দেখেছিলেন?
বাংলা থিয়েটারে মানে একসময় একটা একটা দেখছি অনেক আগে।
আচ্ছা। আর এখানে কাদের অভিনয় সবচেয়ে ভালো লাগলো? অভিনয় কেমন লাগলো? অ্যাক্টিং?
এই মেইন ক্যারেক্টারটা ভালো ছিল। মেইন ক্যারেক্টার আর যে ওর আব্বু ভালো ছিল, ভালো অ্যাক্টিং করছে।
ভালো আচ্ছা, আচ্ছা।
আর
গান গান সম্পর্কে কোনো আইডিয়া?
হুম?
গান কেমন লাগলো?
হ্যাঁ, গান অনেক ভালো, অনেক।
রাজকুমার মুভিটা কেমন লাগলো আজকে দেখলেন?
অসাধারণ ছিল এক কথায়। বাবা মায়ের প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা, বাবা-মার প্রতি সম্মান, তারপর বাবা-মার মানে প্রতি যে একটা দায়িত্ব, এই ছবিটার মধ্যে সবকিছু ফুটে উঠেছে। Not only প্রেম ভালোবাসা এরকম না যে ফ্যামিলির প্রতি ভালোবাসা, মাকে যে পাওয়ার একটা আকাঙ্ক্ষা, মাকে যে কাছ থেকে দেখার একটা আকাঙ্ক্ষা, মানে একদম হৃদয়, একদম পুরো হার্ট স্পর্শ করেছে।
খুব টাচ করেছে। হ্যাঁ,
মানে এক কথায় আমি বলবো অসাধারণ।
হ্যাঁ,
হিমেল আশরাফকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদের সঙ্গীত শিল্পী ছিল, কোনাল, তারপর হলো বালাম, তারপর আবার আদনান, হ্যাঁ, যে ইয়ে ছবিটা আর কি।
হ্যাঁ। আচ্ছা। হুম, হুম।
আর আপনার পরিচালক হিমেল আশরাফ, সবাইকে, শাকিব_খান, বিশেষ করে শাকিব খানকে যে মানে সুপার ডুপার যে একটা ইমোশনাল ফেস, মানে একটা মানে সবকিছু একদম ভালোভাবে ফুটিয়ে তোলা, হ্যাঁ একদম সেভাবে উনি ক্যারেক্টার প্লে করেছে।
সুপার। হ্যাঁ। যখন যেখানে দরকার সে ঠিক সেভাবে না? হুম।
তো সবকিছু মিলে আমি বলবো 10-এর মধ্যে 10। আর মানে একদম হৃদয় গেঁথে গেছে। আমি চাইবো যেন প্রত্যেক বছর আমাদেরকে এমন সুন্দর একটি ভালো একদম গল্প নিয়ে ছবি উপহার দিক, আর আমরা যেন বিদেশের মাটিতে বসে থেকে আমরা যেন ছবিগুলো এনজয় করতে পারি, আমরা দেশেরকে স্মরণ করতে পারি, বাবা মাকে স্মরণ করতে পারি, আমরা এটা চাবো।
অনেক ধন্যবাদ।
<chuckles> Thank you, thank you.
একদম মনের কথা বলেছেন।
হ্যাঁ।
তো কেমন লাগলো ছবি?
খুবই ভালো লেগেছে। আপনার অভিনয়, শাকিব খানের অভিনয়, সবার অভিনয় এক্সেলেন্ট।
Thank you, thank you. হ্যাঁ, সবাই মোটামুটি যার যার দায়িত্ব সুন্দরভাবে করেছে, সেজন্যই এত
হ্যাঁ, হ্যাঁ।
আহমেদ শরীফের অভিনয় দেখে ওই সময়
সুন্দরভাবে গল্পটা ফুটে উঠেছে পর্দায়।
হ্যাঁ। এবং আর শেষে আপনার যখন মানে মৃত্যু হয়ে গেল, পরবর্তীতে যে অভিনয়টা ছিল সেটাতে চোখে পানি চলে আসে আমার।
হ্যাঁ, দিয়ে গেলাম সব। হ্যাঁ
একেবারে।
হ্যাঁ, সবাই এটাই বলে যে আপনার ওইটুকু দেখে চোখে পানি ধরে রাখা যায় না।
হ্যাঁ, আর বিশেষ করে এই আমেরিকায় এসে এই সিনগুলো খুবই টাচিং।
হ্যাঁ, এক্স্যাক্টলি। প্রবাসে থাকার যে কত কষ্ট আমি নিজেই এখন টের পাচ্ছি।
হ্যাঁ।
আমি দেশে ভাবতাম প্রথমে যে প্রবাসে গেলে তো আনন্দ, আমেরিকায় থাকে, কানাডায় থাকে, অস্ট্রেলিয়া, কিন্তু কি যে কষ্ট!
হ্যাঁ।
ওই যে রাত্রে যখন শুতে যাই সে বলি সারা রাত্র ঘুম আসে না, ওই শুধু দেশের কথা, অমুক নাই, সে নাই, কাছে নাই, তাকে দেখি না কতদিন, এই সমস্ত কথা মনে পড়ে।
হ্যাঁ। দেশের কথাই মনে হয়। হ্যাঁ, আর দেশের যে
সেইটাই আমার মনের মধ্যে কাজ করতে যে ফুটে উঠেছে, যে জন্য আমি এত সুন্দরভাবে এই জিনিসটা করতে পেরেছি।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে যে রাজকুমার মুভিটা দেখলেন কেমন লাগলো?
ছবিটা অনেকদিন পরে আমার ভাল লাগলো, একটা বাংলা ছবি। এবং এই ছবির টেকনিক্যাল দিক যেটা এই ছবির চিত্রগ্রহণ, শব্দচয়ন এবং অন্যান্য যে বিষয়গুলি আছে, ক্যামেরা, মেকআপ, সব কিছুই ভালো লেগেছে। এবং আমাদের দেশে যে ধর্ম অন্ধতা, সেই ধর্ম অন্ধতা যে আমাদের দেশে কত রকমের মানুষের মানসিক নির্যাতনের শিকার হয়, সেটা এই ছবিতে ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছে। এবং যেটা এখনও আছে, তবে আবার আমি মনে করবো এই ছবিটা দেখার পরে আমাদের ধর্ম অন্ধতার থেকে মানুষ অনেকে অনেক কিছু শিখতে পারবে এবং স্বাভাবিক কারণে তাদের জীবনকে বিপন্ন করবে না। সার্বিকভাবে যদি বিবেচনা করা যায়, ছবিটি ভালো ছবি, বিনোদনমূলক ছবি। ছবিটাও সবারই দেখা উচিত। আগামীতে আরও এই পরিচালক এই কাছ থেকে এবং এই প্রডিউসারের কাছ থেকে আমরা আরও ভালো ভালো ছবি আশা করি।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
রাজকুমার মুভিটা দেখতে এসেছিলাম, সবাই মিলে খুবই ভালো লাগলো এবং আমরা সবাই মিলে খুব উপভোগ করেছি। অনেক মানুষ এখানে ছিল, ইভেন মুভিতে যারা অভিনয় করেছেন তাদের মধ্যে দু একজন ছিলেন এবং স্পেশালি আহমেদ শরীফও ছিলেন। আর মুভিটার অসম্ভব সুন্দর কাহিনী, আর গানগুলা মোটামুটি ছিল, কিন্তু লোকেশন ছিল অসম্ভব সুন্দর এবং সরিষা ফুল দেখতে এত ভালো লেগেছে, মাঠের পর মাঠ সরিষা ফুল, তারপর বাড়ির মানে গ্রামের লোকেশন টোকেশনগুলো অপূর্ব ছিল। মোট কথা খুব এনজয় করেছি এবং আমাদের খুব ভালো লেগেছে। আমরা শাকিব খানকে অনেক অনেক ধন্যবাদ জানাই তার এই অভিনয়ের জন্য, এই মুভির জন্য। Thank you.